আমার নাম রবিন, রবিন, রবিন খান। আমার নামে প্রোডাকশন চলে। আপনার মতো দুই চারটা ডিরেক্টর আমার এই পকেটে থাকে, পকেটে। জায়গা মতো কমপ্লেন দিয়ে দিব, এই যে প্রোডাকশন করতেছেন না, প্যাক আপ।
ভাই নায়িকা, ভাই নায়িকা তো এখন শর্ট দিতে পারবে না,
শর্ট দিতে পারবে না কেন?
উনি তো টিকটক ভিডিও বানাইতেছে।
কি? প্যাক আপ করে দাও শুটিং, যাও শুটিং প্যাক আপ করে দাও, যাও যাও গিয়ে বলো বাসা চলে যেতে বলো, শুটিং করতে হবে না। টিকটক ভিডিও বানাইতেছে বলে, শুটিং এর থেকে টিকটক ভিডিও ইম্পর্টেন্ট। যাও যাও গিয়ে কমপ্লেন করো ওর নামে, যাও সংগঠনে কমপ্লেন করো এবং বলো যে ওর কারণে শুটিং হ্যাম্পার হয়েছে। প্রডিউসার রেকমেন্ডেশনে কোনো নায়িকা নেওয়া উচিত না, সবাই প্রডিউসার।
ভাইয়া আমি কখন বললাম আমি শর্টে যাব না?
এই আপনি মিথ্যা বলেন কেন? একটু আগে তো আমাকে বললেন।
ভাইয়া ওইটা তো আমি মজা করে বলছি ভাইয়া, তুমি দেখি মজাও বুঝো না। আর আমি কি টিকটক করব শর্ট ফালায় রাখা বলো?
আপু আপনি যান, আপনি গিয়ে একটু ক্লোজ শটগুলোর জন্য রেডি হন প্লিজ।
কোন সিন করবো?
সতেরো নম্বর সিন করতেছি।
সতেরো নাম্বার সিন তো ইমোশনাল সিনটা, ওই সিনে তো এরকম মেকআপ থাকা উচিত না।
ডেফিনেটলি হয়তো বা এই মেকআপটা টিকটক ভিডিওর জন্য করছে। যাও তাকে গিয়ে বলো মেকআপ ডাউন করতে, আর সিনটা একটু পড়াও আল্লাহর ওয়াস্তে, যাও যাও। Stand by, camera rolling, okay three two one zero action.
সবাই স্ক্রিপ্টে তো আমার চেয়ে নায়িকার গুরুত্ব বেশি,
একটা মিনিট একটা মিনিট, শর্ট তো I shortcut, ওই শর্টকাট ডায়লগগুলো পড়াও। কি হয়েছে?
আমার চেয়ে নায়িকার গুরুত্ব বেশি।
তখন কি করতে হবে?
স্ক্রিপ্ট চেঞ্জ করতে হবে। এই ধরনের স্ক্রিপ্ট আমি কাজ করি না।
তাহলে আপনি একটা কাজ করেন, আপনি একটা স্ক্রিপ্ট লিখে দেন, আমরা ওয়েট করি। লিখে দেন, আই কাগজ দাও ওনাকে, লেখেন।
স্ক্রিপ্ট লেখা কি আমার কাজ?
সেটাই তো বলছি, স্ক্রিপ্ট লেখা যেমন আপনার কাজ না, স্ক্রিপ্ট নিয়ে শুটিং এর মধ্যে ইন্টারফেয়ার করা আপনার কাজ না। আপনার কাজ হচ্ছে অ্যাক্টিং করা, সেটাই করেন না। আর আপনার যদি মনে হয় যে স্ক্রিপ্টের প্রবলেম, তাহলে আপনি আগে বললেন না কেন? We are in the middle of a shooting, আপনি এখন এসে তো কমপ্লেন করতে পারেন না।
সময় পাই নাই।
<laughs> তাহলে আপনি একটা কাজ করেন, আপনার শুটিং যেহেতু এখনো শুরু হয় নাই, আপনি বাসায় চলে যান, আপনি চলে যান, আপনার কাজ করতে হবে না। আমি মনির ভাইয়ের সাথে কথা বলে নিচ্ছি, আপনি যান।
মাথা ঠিক আছে? আমি ছাড়া এই প্রোডাকশন হবে? হ্যাঁ, আমার নাম রবিন, রবিন, রবিন খান। আমার নামে প্রোডাকশন চলে। আপনার মতো দুই চারটা ডিরেক্টর আমার এই পকেটে থাকে, পকেটে। জায়গা মতো কমপ্লেন দিয়ে দিব। এই যে প্রোডাকশন করতেছেন না, প্যাক আপ।
Pack up
মানে?
মানে আপনি কি প্যাক আপ করবেন আমাকে? আমি প্যাক আপ করলাম শুটিং।
রবিন ভাই, একটা কথা বলি, কিছু মনে করবেন না। মনে রাখবেন, আগে গল্প লক হয়, দেন কাস্টিং। আর আমরা একটা গল্প ভাবার জন্য, লেখার জন্য বহুদিন বহুরাত জেগে থাকি। আর একটা কথা, আপনার যত বয়স বাড়বে হয়তো আপনার অবস্থান একই রকম থাকবে না, কিন্তু শুভর যত বয়স বাড়বে ওর অবস্থান আরো বেশি শক্ত হবে, ওর অভিজ্ঞতা বাড়বে, ওকে মানুষ বেশি সম্মান করবে। হয়তো তখন আপনার ওর কাছেই আসতে হবে কাজের জন্য। হুম, তাই এই চেয়ারটাকে সম্মান করতে শিখুন।
আপু,
বলেন।
I am sorry, আপনি ভাইকে ম্যানেজ করেন প্লিজ, আমি কাজটা করব। Thank you.
Who's the director?
I am the director.
তাহলে প্যাক আপ না, অ্যাকশন বলে নিজের ডিরেক্টর হওয়ার নতুন যাত্রাটা শুরু করো।
Action.